হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় সর্ব বৈষ্ণবের জয়, জয় সকল কৃষ্ণ ভক্তের জয়, জয় সর্ব সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো ধর্ম ও পরম ধর্ম, এই দুইটার মধ্যে পার্থক্য কি? আমরা জানি যাহা সত্য তাহাই ধর্ম। এখন কথা হলো, তাইলে আবার পরম ধর্ম এটা কোনটা? আবার কেউ কেউ বলে এই জগৎ মিথ্যা। এই জগৎ যদি মিথ্যে হয় তাহলে এই জগতে এত সাধু মহান তারা এসে যে কৃপা লাভ করে, ভগবানের সান্নিধ্য লাভ করে শুধু এই এই জগতে আইসেই। এখন কথা হলো, এই পৃথিবীতে আসার জন্য দেবতারা কামনা করে, তাহলে এখানে অনেক রহস্যই লুকায়িত আছে। কারণ এই এই জগৎ কিন্তু সত্য, জগৎ যে সত্য তা ঠিক, কিন্তু সত্য হলে কি জগৎটা কিন্তু অনিত্য। অনিত্য মানে কি? কিছু জিনিস স্থায়ী না। এই অস্থায়ী হলো জগৎ সত্য। জীব আসে, জীবের সাথে পরমাত্মা আসে, তাহলে জীবাত্মা আসে, এই যে আসে যে, অবশ্যই এটা সত্য। হয়তো দেহটা হয়তো এই অনিত্য জিনিস, এই দেহটা অস্থায়ী, অথবা যে কোনো পৃথিবীর সব কিছুই অস্থায়ী। তাই এই জগৎ সত্য কিন্তু অনিত্য বা অস্থায়ী। এখন কথা হলো ধর্ম আর পরম ধর্মের কথা বলছিলাম।
আমরা সকলেই ধর্ম করি, যাহা করলে, যা যে কাজ দ্বারা মানুষের উপকৃত হয় এবং মানুষের কল্যাণ হয়, তাহাই কিন্তু ধর্ম। আমরা ধর্মকর্ম করি, নানান রকম উপাসনা করি, তাহাও কিন্তু ধর্ম। এই ধর্মে যা করি, এটা ধর্মের একটা সীমাবদ্ধ আছে। ধর্ম পালন করলে আমরা কি সদ্গতি হয়, ঠিক আছে, আমরা স্বর্গপ্রাপ্তি পর্যন্ত হতে পারি। কারণ ভালো কর্ম করলে যত বড় বিদ্বানই হোক, যতই শাস্ত্রিক হোক, যতই মহান হোক, যদি পরম ধর্মের কাজ না করে, তাহলে সে পরম ধাম প্রাপ্তি হয় না। এই পরম ধর্ম কি জিনিসটা? এই যে আমরা পৃথিবীতে অস্থায়ীভাবে আসি, পরম ধর্ম এমনই জিনিস, আমাদের নিজকে নিজের প্রশ্ন করতে হবে, এই যে আসছি, আবার যেতে হবে কেন, কোথায় যাব, কেন আসলাম, আবার যাব কোথায়? এই নিজকে নিজে প্রশ্ন করলে তাতে বোঝা যায় যে কেন এসেছি এই পৃথিবীতে, এখন আবার চলেই যাব কেন, কোথায় যাব, যেইখানে যাব, যার কাছে যাব, আমরা যেখান থেকে আসছি সেই পরম জিনিস, সেই ভগবানের যে পরম ঈশ্বরের যে পরম জিনিস যেখান থেকে আসছে আবার সেইখানে চলে যায়। তাই ঈশ্বরের উপাসনা করতে হয়। এই পরম সত্য জিনিসটা খুঁজে বাইর করতে হয়। এই পরম সত্য বাহির করার জন্য ভগবান কিন্তু এই কাউকে কিন্তু সন্ধান দিবে না, পরমেশ্বর কাউকে সন্ধান দিবে না এই সত্য বাহির করার জন্য। এই সত্য বাহির করার জন্য কে আছে? গুরু আছে। তাই গুরুর আশ্রয় নিতে হয়, সাধু সঙ্গ করতে হয়, সৎসঙ্গ করতে হয়। এভাবে করলে সে পরম বস্তু চিনতে পারে।
এটা হইল পরম তথ্য, তারা যারা জানে তারাই সেই পথ দেখায় দিতে পারে, এছাড়া ভগবান কিন্তু দেখাতে আসবে না। আর আমরা যে ধর্ম পালন করি, এই ধর্ম সত্য, কিন্তু এই ধর্ম পালন করলে আমরা কি করতে পারি? সুখ ভোগ করতে পারি। যে যতটুকু পূর্ণ করল, এই পূর্ণ অনুযায়ী তার সুখ ভোগ করার পরে আবার সেই পৃথিবীতে আসতে হয় ধর্ম করলে। এই ধর্ম যারা করে তারা কিন্তু পৃথিবীতে তাদের আসতেই হবে। যেই পুণ্য নিয়ে যাবে ওইখানে ভোগ শেষ, তখনই তার পৃথিবীতে আসতে হয়। আর যদি এই পরমেশ্বরের উপাসনা করা বা পরম ধর্ম যারা ধারণ করে তাদের আর পৃথিবীতে আসতে হয় না। তাইলে আমরা কি বুঝতে পারলাম যে ধর্ম আর পরম ধর্ম জিনিস কিন্তু এক নয়। কারণ ধর্ম এক জিনিস আর পরম ধর্ম একমাত্র পরমেশ্বর ভগবানের কাছেই আছে। আর আমাদের কর্তব্য যে পরম ধর্মের দিকে ধাবিত হওয়া। আর পরম ধর্ম এমনই এক জিনিস, সহজে কিন্তু কেউ যতই কিছু করুক, শাস্ত্র পড়ে তারা কিন্তু কিছু করবে বিদ্বান হয়ে কিন্তু জানতে পারবে না। একমাত্র গুরুর কৃপা, সাধুর সঙ্গ করা। যাই হোক, আমি যে আলোচনা করলাম ধর্ম ও পরম ধর্ম সম্বন্ধে, এতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সকল ভক্তের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়। হরে কৃষ্ণ।